ধর্ম, ধর্মীয় আবেগ, ধর্মীয় চেতনা বা ধর্মীয় বিষয়কে পুঁজি করে প্রতারণার মাধ্যমে ব্যবসা করার যে নজির, এটা ইতিহাসে কম নয়। এই প্রসঙ্গ টানছি এই কারণে, তুরস্কে একজন ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তার অপরাধটা কি? তার অপরাধটা হলো তিনি ট্যাপের পানিকে জমজমের পানি বলে বিক্রি করেছেন এবং সেই বিক্রি করে তিনি কোটি কোটি টাকা আয় করেছেন। এই সংবাদটি Dhaka post dot com Gulf নিউজের সূত্র দিয়ে প্রকাশ করেছে। ঢাকা পোস্ট বলছে, তুরস্কে সাধারণ ট্যাপের পানিকে মক্কার পবিত্র জমজম কূপের পানি বলে বিক্রি করায় বিলাল নামের এক ব্যক্তিকে দেশটির পুলিশ গ্রেফতার করেছে। প্রাথমিক অনুসন্ধানে জানা গেছে, গত পাঁচ মাস ধরে তিনি এই প্রতারণা করে আসছিলেন এবং এ থেকে তিনি মুনাফা করেছেন অন্তত পঁচিশ লাখ ডলার বা নয় কোটি লিরা, বাংলাদেশি টাকায় তিরিশ কোটি টাকা। অনুসন্ধানে আরও জানা গেছে, এই পাঁচ মাসের প্রতিদিন তিনি বিশ টন করে জমজমের পানি বিক্রি করতেন এবং দৈনিক তার আয় হতো বাইশ হাজার ডলার বা ষাট হাজার লিরা। পুলিশ তার ব্যবসা কেন্দ্র থেকে পনেরো হাজার লিটার ট্যাপের পানি উদ্ধার করেছে। এই পানি তিনি জমজমের পানি হিসেবে বিক্রি করার জন্য মজুত করেছিলেন। তবে বাইরে থেকে দেখলে তা বোঝার উপায় ছিল না, কারণ যেসব জারে এসব পানি সংরক্ষণ করা হয়েছিল সেগুলো সব সৌদি আরবে তৈরি এবং জারগুলোতে সৌদি সরকারের লেবেল ছিল। তবে লেবেলগুলো যে ভুয়া তা বিলাল স্বীকার করেন। ইসলাম ধর্মাবলম্বীদের কাছে জমজমের পানি অতি পবিত্র। তুরস্কেও এই পানির চাহিদা অনেক বেশি। যে কোনো ধর্মীয় উপলক্ষে তুরস্কের জনগণ জমজমের পানি পান করতে চান। পবিত্র রমজান মাসে তুরস্কের বিভিন্ন দোকানে বোতল ও ক্যানজাত অবস্থাতেও বিক্রি হয় জমজমের পানি। এই সংবাদটি পড়ে যা বোঝা গেল সেটা হলো যে সাধারণ মানুষ হয়তোবা এই বোতলে যে লেবেল লাগানো ছিল বা জারে যে লেবেল লাগানো ছিল এগুলো দেখে তারা আসলে ঠাহর করতে পারেনি বা বুঝতে পারেনি যে এগুলো আসলে ভুয়া। পুলিশ যদি এই বিলালকে গ্রেফতার না করতেন, আমার মনে হয় যে এই বিলাল সাহেব অচিরেই হাজার কোটি টাকা মালিক হয়ে যেতেন এই ট্যাপের পানি বিক্রি করে। সত্যিকার অর্থে এই ধর্মীয় বিষয় বা ধর্মীয় আবেগকে পুঁজি করে যে প্রতারণার মাধ্যমে যে ব্যবসা, এটা শুধু তুরস্ক নয়, আমার মনে হয় যে মুসলিম বিশ্ব তো বটেই, সারা দুনিয়াতেই এই ব্যবসার রমরমা অবস্থা আসলে। এই ক্ষেত্রে আমি মনে করি যারা পণ্য কিনবেন সেটা যে কোনো পণ্য হইতে পারে, আপনারা লেভেলটা ভালো করে অবশ্যই দেখে নেবেন এবং একটু যদি সচেতন আপনারা হন তাহলে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনারা প্রতারণার হাত থেকে বেঁচে যেতে পারেন এবং অনেকগুলো টাকা আপনার সেভ হয়ে যাবে। এই ক্ষেত্রে সাবধানতা বা সচেতনতার কোনো বিকল্প আসলে নেই, কেননা এরকম বিলাল ঘাটে ঘাটে বা পথে পথে রয়েছে যারা আপনাকে প্রতারণার মাধ্যমে কোনো একটা পণ্য গুছিয়ে দিতে চায়। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আপনারা সাবধানে থাকবেন, কেননা বলা যায় না যে আবার কোন বিলাল হাজির হয় অন্য কোনো পণ্য নিয়ে।